এখনো এটা না, এটা খুব আর্লি স্টেজ। আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব।
গোপালগঞ্জের নাম চিরতরে মুছে দেওয়া হবে, তাদের আর রক্ষা নেই। গোপালগঞ্জের সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করায় রেগে গিয়ে একই বললেন বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান। এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গোপালগঞ্জের সদর উপজেলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ মিছিল করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেনাবাহিনীর সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে তারা। এ ঘটনায় আহত হয়েছেন সেনাবাহিনীর ৪ সদস্য সহ আরও ৫ জন। শনিবার ১০ই আগস্ট সদর উপজেলা গোপীনাথপুর এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জ জেলায় আওয়ামী লীগের কর্মসূচিতে অংশ হিসাবে বিক্ষোভ করেছিলেন নেতাকর্মীরা। এদিকে সংবাদ মাধ্যমে এসে সেনাবাহিনীর সেনাপ্রধান জানান, ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। ওদের কত বড় সাহস আমাদের সাথে গ্যামজাম করে, আমাদের গাড়িতে ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, তাদের আর রক্ষা নেই। গোপালগঞ্জের নাম চিরতরে মুছে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, গোপালগঞ্জের ঘটনায় সেনাপ্রধানের এমন পদক্ষেপ নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।